আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। যখন আমি আকাশ দেখি তখন মনে হয় আমার কোনো দুঃখ নেই, জগৎ সংসারে আমি সবচেয়ে সুখী মানুষ। আকাশটাকে কেমন যেন নিজের মনে হয়, যত দূর চোখ যায় যেন সবটাই আমার। দৃষ্টির সীমানায় মাঝে মধ্যে দু চারটে পাখি উড়ে যায়, দেখতে বড় ভালো লাগে। তখন কিঞ্চিত মন খারাপও হয়। মনে মনে ভাবি, ইস, যদি আমারও পাখির মতো এমন ডানা থাকতো, ওই নীল আকাশে ডানা ঝাপটে উড়ে বেড়াতাম। এই ভাবনায় মাঝে মধ্যে দোলা দিয়ে যায় শীতল বাতাস। তখন নিজেকে একদম পরিপূর্ণ সুখী মনে হয়। সুখের জন্য আসলেই আহামরি কিছু লাগে না, আমার আকাশ দেখার সুখ।